বৃষ্টি এলে নেয় না, পেঁয়াজ আছে কিন্তু নেয় না।
পেঁয়াজ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বেশি থাকছি।
আজকে ব্যাপারীও কম, মালও কম।
মাল
পেঁয়াজ আসার কারণে পেঁয়াজ বেচা করাই নাই।
4000 ঠিক দিয়ে দিছি।
4000, ঠিক আছে।
3950।
4800 না 3800? দর্শক আসসালামু আলাইকুম, অবস্থান করছি সেই বড় পাবনা জেলা সেই সাথিয়া বোয়ালমারী হাট। আজকে কিন্তু বৃহস্পতিবারে হাট, বড় হাট, কিন্তু আজকে যে পরিবেশটা সকাল থেকে কিন্তু প্রচন্ড পরিমাণ বৃষ্টি, সেজন্য কিন্তু কৃষক ভাড়া পেঁয়াজ নিয়ে আসতে পারে নাই। আজকে তাও মোটামুটি পেঁয়াজ উঠেছে, আজকে কেমন দাম যাচ্ছে আমরা একটু আপনাদের জানিয়ে দেবো, আপনার সাথে থাকুন ইনশাল্লাহ। আর আপনাদের হাটের বাজারে কি পরিস্থিতি সেটা একটু আমাদের জানাবেন। আজকে ব্যাপারী ভাইরা কিন্তু পেঁয়াজ কিনছে, আমি একটু ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলবো।
দেবেন?
ভাই আসসালামু আলাইকুম, ভাই কেমন আছেন? আজকে সকাল থেকে তো বৃষ্টি, আচ্ছা মালও তো কম, আচ্ছা বাজারের পরিস্থিতি কেমন?
আলহামদুলিল্লাহ। জি জি, ওই 800, 850, 3750, 3700।
এইভাবেই যাচ্ছে। আজকে কি ব্যাপারী কম আসছে?
আজকে ব্যাপারীও কম, মালও কম।
মালও কম, কালকে থেকে তো বৃষ্টি, তার মানে এই ওয়েদারে তো মাল বেশি তো হয় না, আর ব্যাপারীও আসে না।
হ্যাঁ, কালকে থেকে না না না,
আসলে আপনাদের জায়গা মতো কেমন মাল খাচ্ছে এখন?
ওখানেও বেশি খাচ্ছে না, এখানেও বেশি নিচ্ছে
খাচ্ছে না, নিচ্ছে না। আসলে এইটার কারণ কি বৈদেশিক পেঁয়াজ আসার কারণে?
না, এই কারণেই তো কম হচ্ছে।
ইন্ডিয়ার পেঁয়াজ ঢুকতেছে এই কারণে দেশি পেঁয়াজের কদর কম বা বেচা কিনা কম।
হ্যাঁ হ্যাঁ, জি জি। হ্যাঁ ভাই, কত রুলে?
আচ্ছা আজকে সর্বোচ্চ কত কিনলেন আপনি?
3900 কেনা হবে একবারে মাথা।
3900 কিনছেন। আচ্ছা মাথাটা, আচ্ছা ধন্যবাদ। আচ্ছা ওইখানে কিন্তু পেঁয়াজ দিয়ে মারামারি, আসলে মারামারি কে কাকা একটু আসলে কত কিনলেন?
দেন কাকা,
3900 দাম কইতেছি।
3900 বলছেন, দিছে উনি কাকা?
বান্ধব 3800, 3850 লেন দেন।
দেই নাই,
না না দিবেন না।
বেশি থাকছি, বেশি থাকছি।
আচ্ছা কত যাচ্ছেন আপনি?
এ ভাই, এ ভাই,
আমি 4000 পাচ্ছি,
কত যাচ্ছেন আপনি? কত যাচ্ছেন?
4000 ঠিক দিয়ে দিছি।
4000, ঠিক আছে, তাহলে তো ভালো আছে।
4000 অল্প না কম, 4000 অল্প না কম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, 3800 টাকা দাম দিবেন, 3800 দিবেন।
আজকে তো বৃষ্টির মধ্যে কিনতেছে 3800 না? আসলে কাকা আজকে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, আপনারা কষ্ট করে পেঁয়াজ কিনছেন আজকে,
সকাল থেকে 3800 3900 পেঁয়াজ কিনলাম।
কিনতেছেন। আজকে চাহিদা কেমন আপনাদের?
চাহিদা ভাই আছে তো, কিন্তু চাহিদা কিনে পাচ্ছি না তো। পেঁয়াজ তো বৃষ্টি এলে নেয় না, পেঁয়াজ আছে কিন্তু নেয় না, এটি নেয় না, ওটি নেয় না,
নাই পেঁয়াজ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক কথা, কারণ আপনারা কিনলে ওইখানে নিচ্ছে না, এই সমস্যাটা আপনাদের হচ্ছে।
নিচ্ছে না। কালকে পেয়ে লেগেছে 3800 20-30 টাকা চাটি হয়েছে, 100 টাকা কেজি দাম দিতে কাস্টমারই নাই।
হম, ওরে বাবা, ওই পেঁয়াজ আছে এখনো?
ওই পেঁয়াজ এখন আছে কেবলই 5 মিনিট অনেক কথা বললাম, ফোন ওটাই দিছিল।
ফোন করছিলেন। তার মানে এই পেঁয়াজগুলো এখন বর্তমানে খুবই তার মানে খাচ্ছে না উপরে,
খাচ্ছে কম, খুব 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 কম খাচ্ছে।
কম। এটা কি বৈদেশিক পেঁয়াজ আসার কারণে
বৈদেশিক পেঁয়াজ আসার কারণে পেঁয়াজ বেচা করাই নাই।
বেচা কেনাই নাই? এলসির কি অবস্থা?
এলসি পেঁয়াজ 60 টাকা 65 টাকা কেজি,
আর এইটা বর্তমানে বাজারটা 100 টাকা কেজি, সেই জন্য বাজারটা এর ধস নামছে এরকম দেশি পেঁয়াজের।
এটি বর্তমানে 100 টাকা কেজি। এখন কি কারণে আল্লাহ ভালো জানে, আর এই কাস্টমার জানে, নিয়ে গেছে চাই না, আল্লাহ ভালো জানে।
আচ্ছা ধন্যবাদ। আসলে আমি কৃষক ভাইয়ের সাথে কথা বলি। কাকা এই পেঁয়াজটা কেমন বলছি আপনার দাম?
এর দাম হয় 4800, 4850।
4800 না 3800?
38।
কিং পেঁয়াজ, দেশাল পেঁয়াজ।
না, এটা দেশা দেশা।
কখন আসছেন?
এতে কেবলই
বৃষ্টি ছাতা নিয়ে আসছেন তো?
হ্যাঁ, ছাতা নিয়ে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আমি একটু আরেকটু ভাইয়ের সাথে কথা বলি। আমার ভাই মনে বিক্রি করে দিচ্ছেন, বড় ভাই কত বিক্রি করলেন?
4200।
ওরে বাবা, বড় পেঁয়াজ না গুটি পেঁয়াজ?
3900।
3900। আচ্ছা আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসছেন? কোথা থেকে আসছেন?
গোপীনাথপুর।
গোপীনাথপুর। আচ্ছা, আসসালামু আলাইকুম। বিক্রি করছেন?
করলাম
কত বিক্রি করলেন?
3950।
3950। কাকা নিচ্ছেন এটা? না না না, 3950। এটা কিন্তু মনে হচ্ছে সর্বোচ্চ ভালো পেঁয়াজ আজকে, মাথা পেঁয়াজ। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সবাই কিন্তু কষ্ট করে সব দাঁড়িয়ে আছে, কাকারা, আমার চাচারা। আসলে এই বৃষ্টির মধ্যে তারা আসে, কিন্তু বড় হাট আর সাতিয়া হাট, কিন্তু আজকে যে পরিবেশটা মনে হচ্ছে একদম ছোট হাট, একদম আমদানি কম, ব্যাপারেও কম। হ্যাঁ, বড়, এখানে বড় হাট। আমি একটু কথা বলি কাকার সাথে। কাকা, একটু কথা বলতেছে আজকে বাজারটা?
এটা আমার তোলা পেয়েছে।
তুলতেছেন আপনি? আচ্ছা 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 কাকা, দেশি পেঁয়াজ ভালো দাম পাচ্ছেন আজকে মনে হয়। আপনি কত হলে ছেড়ে দিবেন আজকে?
4000।
4000, 950 বলছে অলরেডি। দেখেন আপনারা, আমি দেখাই, অরিজিনাল দেশি পেঁয়াজ, তাহিরপুর দেশি পেঁয়াজ। আর কাকা এইটা কি কত বলতেছে আপনার এগুলো?
95।
95 টাকা কেজি বলতেছে। কোথা থেকে আসছেন?
সাতিয়া কলেজের থেকে।
কলেজের পাশেই তো। এই সকাল থেকে তো বৃষ্টি, বৃষ্টির কারণে বাজারটা মন্দা, বাজার মন্দা, হাটে লাগে না।
কয় কেজি? 6 কেজি।
প্রিয় দর্শক, আপনি দেখানোর চেষ্টা করলাম আজকে কিন্তু সাথে হাটে সর্বশেষ পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি। সর্বোচ্চ বাজার 3950 এবং 4000 কিছু কিছু। আপনাদের হাটে বাজারে কি পরিস্থিতি সেটা একটু আমরা জানাবেন। আজকের মতো আমরা এখানে বেরিয়ে যাবো সাথিয়া থেকে পাবনা চালচিত্র টিভি। আল্লাহ হাফেজ।